কি ব্যাপার, বৃষ্টি মাথায় ভিজছো কেন তুমি?
দেখো কুল গাছে কুল এসছে কিরকম।
কুল কই?
হ্যাঁ গো,
আর এই কুলটা দুর্গাপুজোর সময় কুল তো, এটা ভালো হবে না, এর পরের চালানে ভালো হবে। কি চোখের মধ্যে কি গেল?
ও জল
এই বৃষ্টি পড়ছে বাইরে টপ টপ করে, আর দেখো বাইরে দাঁড়িয়ে আছে।
ভিজতে একটু ভালো লাগবে সকালবেলা।
হ্যাঁ,
আজকে রান্না করো গে যাও, তোমার যা ইচ্ছা।
কি রান্না করবো আজকে? তো রবিবার না, রবিবার হলে রান্না করতাম।
রবিবারের দিন যে রান্না করেছিল সবাই দেখেছে সেটা। তো যাই হোক, hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। তো বৃষ্টির মধ্যে সকালবেলা কি মনে হলো একটুখানি বৃষ্টিতে ভিজতে ভিজতে আসলাম। তো যাই হোক, চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে আরেকটা সুন্দর ব্লগ ভিডিও শুরু করলাম। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বৃষ্টি বৃষ্টি দিনে। দেখো আগের ব্লগটাও বৃষ্টির দিনে ছিল, আজকের ব্লগটাও বৃষ্টির দিনে। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
তা রান্না বান্না কি হবে সেটাই তো কিছু বললাম না আজকে।
ও কি খাবা?
রান্না বান্না বৃষ্টির দিনে, এরকম বৃষ্টির দিনে চারিদিকে বৃষ্টি পড়ছে, খিচুড়ি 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 খিচুড়ি
কি খেতে কি ইচ্ছে করছে? খিচুড়ি। আচ্ছা ঠিক আছে। ফ্রেন্ডস, বরমশাইয়ের আজকে খিচুড়ি খেতে ইচ্ছে হলো।
খিচুড়ি খিচুড়ি হবে আজকে।
খিচুড়ি তো হবে, কিন্তু তার জন্য বাজারও তো করতে হবে নাকি?
হুম, কি আনতে হবে বলো?
ডাল আনতে হবে, তেল আনতে হবে, আদা আনতে হবে।
হুম হুম ডাল, তেল, আদা আর হুম
দু রকম ডাল, একটা সাদা তেল আনবা আর হলো আদা নিয়ে আসবা।
এক খিচুড়ি খেতে গেলে দুশো টাকা।
দুশো টাকা খরচা তো হবে। বাবা তুমি ভালো জিনিস খাওয়া খরচা হবে না?
দোকানে যার দাম কুড়ি টাকা প্লেট হলে হয়ে যায়, আবার দুশো টাকা দিয়ে বাড়ি খিচুড়ি খেতে হবে।
আচ্ছা বাড়ি আমার হাতের খিচুড়ি টেস্টি খিচুড়ি সেটা বোঝো তো।
হুম, তাই তো বলছি।
তুমি তাহলে যাও তাড়াতাড়ি করে ওসবগুলো কিনে আনো, আমি তাহলে জোগাড়টা করে ফেলি। খিচুড়ির সাথে কি হবে? ডিম ভাজা?
ডিম ভাজা আর বেগুন ভাজা।
আচ্ছা ঠিক আছে, তো চলো আমি তাহলে রান্নার জোগাড় করি। বরের আবদার আজকে খিচুড়ি খাবে। বরের আবদার খিচুড়ি খাবে, রান্না তো করতেই হবে। তো দেখো আমি কিন্তু ঘরে চলে এসে পটল, বেগুন, আলু আর খিচুড়ির জন্য আলু সব কিছুকে কেটে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর খিচুড়ি আমি না সেরকম একটা রাঁধতে পারি না, আমি এখন ইউটিউব দেখবো, ইউটিউব দেখে দেখে খিচুড়ি রাঁধবো। আর শাশুড়ি মায়ের কাছ থেকে একটু শুনে নেবো। আর সকালবেলা সকালে চাটা খাওয়া হয়ে গেছে, তো সেই চায়ের বাসনপত্রগুলো আছে সেগুলোকে মাজবো, মাজা ধোয়া করে রান্নাটা বসাবো। আর বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে ভাবছি গ্যাসে রান্না করব, ওখানে গেলে প্রচুর অসুবিধা হয়, স্ট্যান্ড রাখা যায় না, ক্যামেরাটা ঠিক করে মানে তোমাদেরকে কিছু দেখাতে পারি না, তার জন্য ভাবলাম যে চলো ঘরেই রান্না করি। তো তোমরা কিন্তু ভিডিওটাকে স্কিপ করে চলে যেও না, দেখতে থাকো।
কিছুদিন হলো জানো তো বাড়িতে সকলে চা খেলেও আমি কিন্তু খাচ্ছি না, যেহেতু ওয়েটটা প্রচুর বেড়ে গেছে, ভাবছি চিনির জিনিসগুলো অ্যাভয়েড করব। কিন্তু সে পেরে উঠি না জানো তো, মানে সবাই যখন খায় তখন ভীষণ খেতে ইচ্ছে করে, তবুও অনেক কষ্ট করে মানে বসে থাকি, খাই না, অর্ককে খাইয়ে দিই। তো দেখো সেই সমস্ত বাসনপত্রগুলো ছিল সেগুলোকে মাজবো, মাজা ধোয়া করে এবার রান্নাবান্নার দিকে যাব। আর তোমরা আমার এই ব্লগগুলো দেখতে কে কে বেশি পছন্দ করো অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো। আমার জানো তো বড় ব্লগ করতে খুবই অসুবিধা হয়, তোমাদেরকে তো আমি বলি যে আমার সেই জানো তো যে স্ট্যান্ডটা আমি ভিডিও করতাম সেই স্ট্যান্ডটাও গেছে খারাপ হয়ে, আবার একটা নতুন স্ট্যান্ড কিনতে হবে। তো যাই হোক, এই ভিডিওটা করেছিলাম দুই তিন দিন আগে, কিন্তু এডিট করা হচ্ছিল না, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ারও করা হচ্ছিল না। আজকে অনেক টাইম বের করে তারপর এডিট করে ভিডিওটা পোস্ট করছি। আর জানো তো ভিডিওতে যা ভিউজ দেয় না, ভিউজ দেখে আর ভিডিও করার ইচ্ছাই করে না। যে এত খাটাখাটনি করার পরেও এই অল্প কিছু ভিউজ দিলে কেমন লাগে বলো তো। আর আমি যেহেতু একদমই সময় পাই না ভিডিও করার, অনেক কষ্ট করে টাইম বের করে তাই ভিডিও করতে হয়। তো তারপরেও যখন তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখি তখন আবার মন থেকে মনে হয় যে না ভিডিওটা করি। আর কি বলতো, একবার যে ইউটিউবে চলে এসছে না, সে আর সহজে ইউটিউব থেকে বেরাতে পারবে না। আমি অনেকবার চেষ্টা করেছি, আমার যে কত ভিডিও আছে যে ইউটিউব থেকে বিদায় নিলাম, বিদায় নিচ্ছি, বিদায় নিয়েও নিয়েছি, কিন্তু আলটিমেট শেষমেশ বিদায় আমি নিতেই পারি না। কোনো না কোনো কারণে আবার সে তোমাদের সঙ্গে থেকেই যায়। তো সত্যি আমি জানি না যে তোমরা আদৌ কি আমার ভিডিও দেখতে পছন্দ করো নাকি এমনি আমার মন রাখার জন্য কথাগুলো বলো। তো যার জন্যই বলো না কেন, আমি তো তোমাদের কমেন্টগুলো পড়ে প্রচুর খুশি হই। আমি তো ভাবি যে তোমরা হয়তো সত্যি সত্যিই বলছো। তো দেখো তোমাদের সঙ্গে বক বক করতে করতে কিন্তু আমার অনেকগুলো কাজ এগিয়ে গেছে। আলু, পটল, বেগুন সবগুলোকে ধুয়ে ঠুয়ে নিলাম, এখন ভাজাও বসিয়ে দিয়েছি। আর বরমশাই তো গেছে বাজারে, আর যে সমস্ত জিনিসগুলো বাদবাকি আছে সেগুলোকে আনবে। জানি না কুমড়োটা পাবে নাকি, কুমড়োটা হলে খিচুড়িটা কিন্তু জমে যায়। কুমড়ো ছাড়া খিচুড়ি আমার ভালো লাগে না। আর কি বলতো, খিচুড়িতে যদি বেশি পরিমাণে সবজি না দেওয়া হয় না, খিচুড়িটা কিন্তু টেস্ট হয় না। আর সত্যি কথা বলতে আমি খিচুড়ি খুব একটা ভালো পারি না বলতে আমি রান্না করি না। আগে যে দুই একবার রান্না হয়েছিল শাশুড়ি মাই করেছিল, কিন্তু এখন তো পুরোটাই আমার উপরে ছেড়ে দেয়, বলে তুমি যেরকমই পারো সেরকমই রান্না করো।
বাবা গো কখন বাজারে গেছে, আর এই যে এখন আসার সময় হলো।
হুম, এতগুলো নিয়ে আসবো, তারপরে তো বিশাল বাজার করতে হতেছে, তা পাইনি।
কুমড়ো পেয়েছো? ও বাবা, বাহ, ভেরি গুড ভেরি গুড।
কুমড়ো কেটে নিয়ে আসতে হয়েছে। হুম,
একটা ডিম, কুমড়ো, ডাল, কেন এত কিছু নিয়েছো বলে?
আদাটা ফ্রি দিয়েছে দোকানদার। হ্যাঁ,
আর আমিও দেখো এদিকে ভাজা, আলু ভাজা, পটল ভাজা সব রেডি। আর খাওয়ার সময় ডিমটা ভাজবো, ঠিক আছে?
ওকে ওকে ওকে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
হ্যাঁ, এটা কুমড়োটা তো হেভি কালার লাগছে,
হুম,
দেখো কুমড়োটা পুরো টক টক করছে কালার। বাহ, হেভি সুন্দর কালার।
খাবা কাঁচা।
মাই খিচুড়ি খাবে তো? মাই আবার খিচুড়ি পছন্দ করে না, আলু ভাজা খাচ্ছে। তো দেখো এক পাশে কুমড়োটা ভাজতে বসিয়ে দিয়েছি, দিয়ে এই সাইডে ডালটা চালটা একটু ভেজে নেবো হালকা করে। প্রথমে দিলাম মুগ ডাল, তারপরে এই চালটাও দু বাটি, মানে পাঁচশো চালের হবে খিচুড়ি, তো পাঁচশো চাল আর এই যে ডাল ভাজবো, ভেজে তাই ধুয়ে নেবো। দেখতে তো পেলে ইউটিউব দেখে দেখে দেখলাম যে কিভাবে কি রান্না করতে হয়, কারণ গোবিন্দভোগ চালের খিচুড়ি আমি আগে কখনো রান্না করিনি। তো দেখা যাক কেমন হয় এক্সপেরিমেন্ট করে।
এইভাবে না আমার মা রান্না করতো, বলতো যে চাল ডালগুলো ভেজে নিয়ে রান্না করলে না খিচুড়িটা নাকি ভালো টেস্ট হয়। আর আমার বর আবার গোবিন্দভোগ চাল নিয়ে এসছে, তাহলে ভাবো আর এত বড় একটা ভুল আমি করেছি যে গোবিন্দভোগ চাল তো খুব একটা জাল হয় না, আর আমি কুমড়ো আলু দিতেই ভুলে গেছিলাম।
এবারে কুমড়ো টুমড়োগুলো দিয়ে দেখো, এসবের কথা আমার মনেই ছিল না যে দেবো। এদিকে ফুটে গেছে সবকিছু, ওর সাথে বক বক করতে করতে।
কি বলতো, ভয়ে ভয়ে কাজ করলে যা হয় আর কি, মানে এতটাই আমি টেনশন করছি আর আমার হাজব্যান্ড খাওয়ার জন্য এতটা এক্সাইটেড, আমি বুঝতে পারছি না যে কি দিয়ে কি করব। তো দেখো ওই সাইডে আবার মশলাটা ভেজে নিয়ে তাই হাঁড়ির ভিতরে দিয়ে দিলাম। তো ভাবছিলাম যে হাঁড়িটা হয়তো ছোট হয়ে গেল, কিন্তু না, পুরোপুরি ধরে গেছিলো হাঁড়িটাতে, পুরো একদম এক হাঁড়ি খিচুড়ি হয়ে গেছিলো বর্ষার দিনে। তো চলো এবার তোমাদেরকে বলবো যে খিচুড়িটা কেমন হয়েছে। আর আমার হাজব্যান্ড তো জল দিতে গেছে, বলছে যে আমি আসার আগে যেন রান্না হয়ে যায়, আমি কিন্তু বাড়ি এসে টেস্ট করব। তো আমার গালে কিন্তু সত্যি কথা বলতে সেরকম ভালো লাগলো না, মনে হচ্ছে কিছু একটা কম কম আছে। তো আমি তো সব মশলা বেশিরভাগ দিয়েছিলাম, যা যা দেয়, আদা জিরে, আর কি বলতো গোবিন্দভোগ চাল দিয়ে রান্না করলে নাকি পেঁয়াজ রসুন দেওয়া যায় না, সেটা আমি ইউটিউবেই দেখলাম, তার জন্য কিন্তু আমিও দেইনি।
রান্না বান্নার কতদূর কি খবর?
এই যে প্রায় শেষের দিকে হয়ে গেছে, একটুখানি টেস্ট করে দেখো না।
ওপাশে কি খিচুড়ি তো হয়ে গেছে, তো এরকম হয়েছে কেন দেখতে?
হ্যাঁ, এই পাশে আলু ভাজা করছে, কিরকম হয়েছে মা?
এই যে উপরে।
উপরে ও তো ওটা নাড়া দিতে হবে বলে ওরকম দেখতে হচ্ছে কেন?
হুম,
এই যে অনেকক্ষণ ধরে হচ্ছে, এই যে গোবিন্দভোগ চালের খিচুড়ি, কেন পছন্দ হচ্ছে না? এত কষ্ট করে রান্না করলাম, হ্যাঁ তুমি এখানে টেস্ট করে দেখো কেমন।
দাও দাও দাও, টেস্ট করে দেখি। এদিকে কি আলু ভাজা, ও ডিম ভাজা এখনো তো করোনি।
না, ডিম ভাজাগুলো খাওয়ার সময় করবো।
দাও তাহলে টেস্ট করে দেখি কেমন হয়েছে, তাহলে তো বোঝা যাবে বর্ষার দিনে।
হ্যাঁ, অল্প করে দিচ্ছি, এই যে টেস্ট করে বলো কেমন হয়েছে।
অল্প করে দাও, অল্প করে দেবে, সেটাই খাবো। হুম,
কি গো খেয়ে তো যাচ্ছ, বলো কেমন হয়েছে?
ও বলার সময় পাচ্ছি না।
সত্যি ভালো হয়েছে তো?
হুম,
এই গোবিন্দভোগ চালের খিচুড়ি পুরো প্রথম রান্না করলাম,
হেভি হেভি খিচুড়ি বাবা, দেখে একটু গন্ধ পেয়ে যাবে যদি কেউ ধরে, যারা দেখছে তারা গন্ধ পাবে খিচুড়ি এত সুন্দর হয়েছে। গোবিন্দভোগ চালের খিচুড়ির টেস্টই আলাদা।
হেভি।
হুম,
তারপরে এখনো তো সাজিয়ে গুছিয়ে দেবো, এসব দিয়ে যখন খাবা তখন।
আজকে রেসিপি মাংস ফেল,
তাই যাক, অনেক ভয়ে ভয়ে রান্না করলাম।
হেভি হয়েছে, হেভি হয়েছে, হেভি হয়েছে।
আমার এক গাল দাও।
গরম, দারুণ হয়েছে, দারুণ।
তো রান্না বান্না সব শেষ কমপ্লিট হয়ে গেছে, এখন সাড়ে এগারোটা বাজে। আর সবাই একটু একটু টেস্ট করে করে চলে গেল। সকালবেলা চা খেয়েছিল, আর আমাদের বাড়িতে এমনি সকালবেলা কেউ সেরকম কিছুই খায় না। হাজব্যান্ড একটুখানি টেস্ট করলো, শাশুড়ি মা একটুখানি টেস্ট করলো। তো দেখো আমার গ্যাসের টেবিল টেবিলগুলো পুরো সব পরিষ্কার, বেসিনে কিছু বাসনপত্র আছে ওগুলোকে জাস্ট মাজবো। আর হ্যাঁ, আজকে আমি একটু পরে যাবো আমার বাবার দোকানে। তো আমার বাবার দোকানটা তোমাদেরকে দেখাবো। দেখো সিঁদুর ঘেটে গেছে। বাবার দোকানে যাব, কিছু জিনিসপত্র একটু মানে মারতে হবে, মায়ের মায়ের কিছু জিনিসপত্র সেলাই করতে হবে, তার জন্য। তো তোমাদেরকে দেখাবো আমার বাবার দোকানটা। তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে যে দিদিভাই তোমার বাবার দোকানটা একটু দেখাবে, তো তোমরা দেখতে থাকো, একটু পরেই যাব। আর মাই এখন স্নান করছে, মাইকে একটু পরে স্কুলেও নিয়ে যাব। আর আমার হাজবেন্ড এখন বেরাচ্ছে মার্কেটে, ও বাড়ি আসলে তারপর আমরা একসঙ্গে সবাই খাবো। তো চলো এখনকার মতো আমি সমস্ত কাজ বাজ গুছিয়ে যখন আবার দোকানে যাব তখন আবার তোমাদের। তো ফ্রেন্ডস আমি এই যে এইমাত্র স্নান সেরে চলে আসলাম, স্নান করে পুজোটা দিয়ে নিয়েছি। আর বাইরে দেখো এখনো বৃষ্টি পড়ছে, সে সকাল থেকে বৃষ্টি পড়ছে। তো আমাদের তো ভালোই হলো বলো, খিচুড়ি খাওয়াটা পুরো জমে যাবে। তো বৃষ্টি হচ্ছে দেখে মাইকার স্কুলে নিয়ে গেলাম না, কোনো বাচ্চা কাচ্চা সেরকম আসেনি স্কুলে, তার জন্য। তো বাবার দোকানে যাবো একটুখানি পরে, দেখি বৃষ্টিটা একটু কমে নাকি। তো চলো তোমরা দেখতে থাকো। আর ওই যে অর্ক মাহি দেখো ঘরে শুয়ে শুয়ে মোবাইল দেখছে, ওদের যা কাজ। আর আমি এই বাইরে আসলাম যে বৃষ্টিটা কতটা কি হচ্ছে। তো চলো আবার একটু পরে। তো দেখো বাবা বাড়ি চলে এসেছে বলে বাবার খাবারটা বেড়ে দিলাম, একটা ডিম ভাজা করলাম, আর খিচুড়িটা এখনো গরম আছে, বাবা বেশ গরম গরম খেতে পারবে। আর এদিকে দেখো রাইস কুকারে অর্ক মাহির জন্য ভাত বসিয়েছি, ওরা খিচুড়ি খাবে না বলে দিয়েছে, তো তার জন্য আবার ওদের জন্য আলু সিদ্ধ দিয়ে ভাত বসালাম। আর হলো ডিম ভাজা করে দেবো, এটা দিয়েই খাবে। চলো বাবাকে খেতে দিই, দেখি বাবা খেয়ে কি বলে, কিরকম টেস্ট হয়েছে। ও বা আসো। তো ওরে বাবারে শোনা অনেক কুকুর, হ্যাঁ চারটে কুকুর, ওই দেখো। তো বাবার বাড়ি যাওয়ার রাস্তাটা কত কথা শোনা, দাঁড়া এবার এটা ধর, এটা ধর, আমি হলো শাড়িটা একটু ধরবো আর ভাইয়ের হাত ধরবো, দাঁড়া শাড়িটা গুটাইনি। আমার বাবার বাড়িতে কাদা গাইস দেখো, এই যে এই ঘরটায় আমরা থাকতাম ছোটবেলায়, তোমাদেরকে একদিন দেখাবো, এখন আপাতত দেখো কি কাদা। তো বাবার বাড়ি যেরকমই হোক মেয়েদের কাছে শান্তির জায়গা।
তারপর দেখো এই যে আমি আর মা মিলে চলে এসেছিলাম কিন্তু বাবার দোকানে। আর আমার মা কিন্তু খুব একটা ক্যামেরার সামনে আসতে চায় না, যার জন্য আমি মাকে খুব একটা নিও না। মা বলে কি আমার ভালো লাগে না ক্যামেরার সামনে আসতে। আর সত্যি কথা বলতে আমিও ওরকমই ছিলাম জানো তো, আমারও আগে ক্যামেরার সামনে আসতে একদমই ভালো লাগতো না। মিতালি নিশিতা যখন ভিডিও করতো আমি বলতাম আমার দিকে কিন্তু দিবি না। আর এখন আমি সেই মানুষ, দেখো ক্যামেরার সামনে কি করে কথা বলি তোমাদের সঙ্গে। তো যাই হোক, এই যে হচ্ছে আমার বাবা, আর এই যে আমাদেরকে শাড়ি দেখাচ্ছে, বলছে দেখ মনে হয় শাড়ি দুটো নিয়ে আসলাম, কেমন লাগছে। তো আমি তো দেখে বলছি ভালো লাগছে। আর বাবার দোকানে দেখো খুব মানে বেশি জিনিস না, কমের মধ্যে অল্পের মধ্যে।
তো দেখো এখন ঘড়িতে বাজে তিনটে বাজতে পনেরো মিনিট বাকি, আমার হাজবেন্ড চলে এসছে।
কিন্তু এখনো সেই খিচুড়ি খাওয়া হয়নি, এখনো সেই খিচুড়ি খাওয়া হয়নি।
আমিও তো তোমার জন্য না খেয়ে বসে আছি,
আবার এখন বাড়ি এসে ভিডিও করতে হবে, খিচুড়িটা বলে খাওয়া হলো না। হুম।
তো আমি আরো একসাথেই খাবো বলে আমি এখনো খাইনি। তো বললাম চলো আগে একটা ভিডিও করে নি, না হলে অর্ক উঠে যাবে, অর্ক ঘুমাচ্ছে। তো যার জন্য এখন আমরা দুজন একটা ভিডিও করব, তারপরে তাই খাবো, ঠিক আছে? তো চলো আগে ভিডিওটা করে নি। নাও খেয়ে বলুন, গরম আছে?
দেখি খিচুড়িটা সেরকম গরম নেই, হালকা হালকা তবু আছে।
আর গরম থাকে নাকি? সে কখন রান্না করা বলো তো, এখন সাড়ে তিনটে বাজে। খাও। পেঁয়াজ কেটে নিয়ে আসি, পেঁয়াজ না হলে ভালো লাগবে না।
সেই টেস্ট, সেই।
হেভি হয়েছে? তা চলো আমি এবার খাবো, তোমার জন্য বসে থেকে থেকে আমারও এই বেলা হলো।
চলো চলো।
সারাদিন পর সেই যে খিচুড়ি খেয়েছিলাম, তারপর থেকে তোমাদের সঙ্গে দেখাই হয়নি। তো খাওয়া দাওয়ার পর আমাদের যে কাজটা থাকে ভিডিও শুট করা, শর্ট ভিডিও। তো তোমরা এখন আমার শর্ট ভিডিওগুলো অনেক পছন্দ করছো, তোমরা অনেকেই বলছো অনেক ভালো লাগছে। অর্পণ ভাই বলছে দিদি তোমার ভিডিওগুলো আগের থেকে অনেক ভালো লাগছে। তো তোমাকে অনেক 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 ধন্যবাদ ভাই। দেখি যে আমি এখান থেকে দেখতে পাচ্ছি মাই টিভি দেখছে, আমাকে ডাকতে এসছে। তো আমি এখন আর যাবো না, আমি এখন রুটি করবো রাতের বেলা। তো দুপুরবেলা খিচুড়ি করেছিলাম, এখন কি করব বুঝতে পারছি না। তো ভাবছি শর্টকাটে এখন গোলা রুটি করব, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে, মানে পেঁয়াজ কুচিয়ে লঙ্কা কুচিয়ে গোলা রুটি দারুণ লাগে খেতে। তো গরম গরম আমি এখন শুধু করে রাখবো, আর আসলে তেল দিয়ে ভেজে ভেজে দেবো, গরম গরম খেতে ভালো লাগবে। তো যেটা বলছিলাম, তো সব কিছু ঠিক আছে, কিন্তু আমি এই যে দিন দিন এত মোটা হচ্ছি, তোমরা কেউ আমাকে একটু ডায়েট চার্ট টার্ট দাও। মানে এত মোটা হলে নিজেরও যে কত কষ্ট হয় সে আর বলার নয়। কিন্তু কি করবো বলো, খাওয়া দাওয়ার তো কন্ট্রোলই করতে পারছি না, মানে খিদে পেয়ে যাচ্ছে। আমি এত চেষ্টা করছি যে খাবো না, ব্যায়াম করবো, ব্যায়ামটাই করতে হবে বুঝলে, এক্সারসাইজ না করলে কখনো কমবে না। তো ভাবছি এবার থেকে একটু হালকা পাতলা এক্সারসাইজ করবো, কারণ এই মোটা নিয়ে আমি প্রচুর বিরক্ত। তো যাই হোক চলো আমি এখন গোলা রুটিটা করি, আর কিভাবে করবো তোমাদেরকে দেখাচ্ছি। পুরো ব্যাটার ট্যাটার রেডি করে তারপরে এটা তোমাদেরকে দেখাচ্ছি। গোলা রুটি করতে গেলে হাতে ভীষণ ছাঁকা লাগে, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যখন দিতে হয় না। তো যাই হোক তবুও রাতের বেলা এখন করতেই হবে। তো চলো আমি আগে তাড়াতাড়ি সব কিছু রেডি করে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু অনেক বড় হয়েছে। তোমরা অনেকেই আমার বড় ব্লগ দেখতে পছন্দ করো, বিশেষ করে শাহানাজ বোন বলো দিদিভাই বড় বড় ভিডিও দেবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আর কে শেষ পর্যন্ত দেখলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি না জানাও না, আমি কিন্তু আর বড় ভিডিও আপলোড করবো না। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সঙ্গে আরেকটা ব্লগের সঙ্গে। এবার যে ব্লগটা আসবে সেটা হচ্ছে পুজোর শপিং ব্লগ। আমরা খুব তাড়াতাড়ি পুজোর শপিং করতে যাব, সেই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সরি আমার কাছে নাই গুড নাইট, আমি এই এগারোটার সময় ভয়েস ওভার দিচ্ছি তার জন্য, কিন্তু তোমাদের কাছে হয়তো গুড নাইট না। তো চলো টাটা, বাই বাই।